এখন আমার বড় ভাই বয়স দিত আছে লাইট ক্যামেরা অ্যাকশন জীবনটা এক টাকা পয়সার মতন হয়ে গেছে ভাই দাম আছে কিন্তু মূল্য নাই এটাই কি জীবন জিত মনে আজকে এই কান কি জানলে মানসে আমরা সব রে জুতা দিব ধর বেটা জিত দেখ লাস্ট বল সব বাস বেটা সব এখন লাস্ট বল আগ পর্যন্ত জানে কাপে মান বাজেছ